আসসালামু আলাইকুম ইব্রাহিম, আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। শুরুতেই আপনার মোবাইল থেকে চলে যাবেন ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পরে নিচের দিকে দেখেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার দেখেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে আরেকটা ক্লিক করে দিবেন। এখানে আরেকটা ক্লিক করার পরে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে নামে ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাইতেছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। এখানে আমার নামটা দিয়ে দিতেছি আরাফাত মিয়া। তারপরে আবার নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করবেন। জন্ম তারিখটা মনে রাখবেন সব সময়, না হলে কিন্তু পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটি যদি হারিয়ে যায় তারপরে আপনি আপনার অ্যাকাউন্টটি আনতে পারবেন না। জন্ম তারিখটা সিলেক্ট করে তারপরে আবার নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করে আবার নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এইরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে আবার নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দিয়ে আবার নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনি এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আবার I agree এখানে একটা ক্লিক করে দিবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে welcome to Facebook Arafat, আপনার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। আপনি এখান থেকে আবার not now নিয়ে দিবেন। Not now দেওয়ার পরে আবার স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পরে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার ফ্রেন্ড করতে পারবেন। অ্যাড ফ্রেন্ডস এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে এরকম চলে আসবে। এখান থেকে আপনি প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার প্রোফাইলের যে ছবিটা দিবেন সেটা সিলেক্ট করতে পারবেন। এখানে যে ক্যামেরার মতন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নেওয়ার আসার পরে আপনি এখান থেকে আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আবার সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে একটু সময় নেবে আপনার ছবিটা অ্যাড হইতে। তারপরে আবার নেক্সট দিয়ে দিবেন।
নেক্সট দেওয়ার পরে আবার স্কিপ দিয়ে দিবেন। এইসব আপনি পরে সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন। তারপরে আবার স্কিপ দিয়ে দিবেন, তারপরে আবার স্কিপ দিয়ে দিবেন, তারপরে আবার স্কিপ দিয়ে দিবেন। তারপরে আপনি এখান থেকে একটা কভার ফটো সিলেক্ট করবেন, যেটা আপনার প্রোফাইলের উপরে থাকবে, সেটা সিলেক্ট করে আবার সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আবার নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে আবার স্কিপ দিয়ে দিবেন। তারপরে আবার ভিউ প্রোফাইল দিয়ে দিবেন। এই দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। মূলত এটাই ছিল ফেসবুক অ্যাকাউন্ট খোলার প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।